হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি দেখাবো ফ্রোজেন করা রুটি, কীভাবে ফ্রোজেন করতে হবে রুটি। এখানে আমি 500 গ্রামের মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি পানি গরম দিয়েছি, ফুটন্ত টকবগে পানি দিয়ে আটার ডো করে নেব। আপনারা চাইলে ফুটন্ত পানিতেও আটা দিয়ে ডো করে নিতে পারেন। আমি এইভাবে নিচ্ছি, যার যার সুবিধা মতো আপনারা করে নেবেন। তো এইভাবে ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটা স্প্যাচুলার মাধ্যমে আটাগুলো ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে নেব। তো পানি আরও লাগবে, আমি আবারও পানি দিয়ে দিলাম। এইভাবে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব রুটির জন্য, কারণ অনেক সময় আমাদের হাতে সময় থাকে না, সকালবেলায় রুটি বানানোর সময় থাকে না, সেই জন্য ফ্রোজেন করে রাখলে মাঝে মধ্যে তাড়াহুড়ার সময় এই রুটিগুলো ভেজে নেওয়া যায় খুব কম সময়ে। তো এই আটাগুলো যত ভালোভাবে মুথে নেওয়া যাবে রুটিটা ততটাই সফট হবে। তো আমি এই আটাগুলো ভালোভাবে মুথে নিব, মুথে একটা সুন্দর ডো বানিয়ে নিব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করে আসার অনুরোধ রইল। তো ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছি, এখন আমি রুটি বানাবো। তো ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে, না হলে রুটিটা ভালো হয় না, সাইড দিয়ে অনেক সময় রুটি ফেটে যায় ভালোভাবে না মথে নিলে। তো আমি সামান্য পরিমাণ আটা দিয়ে রুটি বেলে নিব। তো আরেকটা কাজ করতে পারেন যে হাতের সাহায্যে আঙুল দিয়ে সাইডে চেপে চেপে দিলেও রুটি ফাটে না, রুটি সাইডগুলো ফাটে না। তো আমি এখন রুটি বেলে নেব।
তো অনেকে আছেন যে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, তাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আমি রুটি পাতলা করে বেলে নিয়েছি, দেখুন কতটা পাতলা হয়েছে। আপনারা আপনাদের সুবিধা মতো বেলে নেবেন। অনেকে পাতলা রুটি পছন্দ করেন, অনেকে আবার মোটা রুটি পছন্দ করেন, যার যার পছন্দ অনুযায়ী বেলে নেবেন। তো আমি একটা আঙুল দিয়ে চেপে চেপে দেখিয়েছি যে রুটির সাইড ফাটে নাই, আমি আরেকটা এভাবেই বেলছি। তো এই রুটিটারও সাইড ফাটে না, কারণ আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি রুটিগুলো ভাজার জন্য। তো দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আমি এইগুলো হালকাভাবে ছেঁকে নেব, জাস্ট এ পাশ ও পাশ, এ পাশ একটা কালার আসছে, একটু খেয়াল করে দেখবেন যে এক পাশটা কাঁচা, কালারটা চলে গেলেই আমি আরেক পাশ উল্টিয়ে দেব। তো দেখুন এই যে এমন একটা কালার আসবে, বেশি ভাজা যাবে না, জাস্ট কালারটা আসা পর্যন্তই এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। দেখুন কতগুলো রুটি হয়েছে আমার। তো এই রুটিগুলো আমি ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর ফ্রোজেন করে রেখে দেব। একটা র্যাপিং করে দিব আমি। আপনারা চাইলে যদি র্যাপিং কাগজ না থাকে তাহলে আপনারা যে কোনো পলিথিন নিয়েও আপনারা এইভাবে রুটিগুলো রেখে দিতে পারেন। তো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। নামানোর রুটি ভাজার 10 মিনিট আগে নামিয়ে রেখে দিবেন। দেখবেন যে রুটির যে শক্ত থাকে রুটিটা নরম হয়ে যাচ্ছে। রুটি নরম হয়ে গেলেই রুটিগুলো ভালোভাবে আমি আবার ভেজে দেখাবো আপনাদেরকে যে ফ্রোজেন করা রুটি আমি ভেজে দেখাচ্ছি যে কত সুন্দর।
ভাবে রুটি ফুলে ওঠে। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো দেখুন রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। অনেকে হয়তো ভাববেন যে ফ্রোজেন করা রুটি কেমন বা হয়, না, কোনো সমস্যাই হয় না, রুটিটা সুন্দর ফোলে। তো দেখলেন তো, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।